এখন আমি তোমাদের আজকে বলবো যেটা, সেটা হচ্ছে মডালিটিস। মডালিটিস ইংরেজি কথা, বাংলায় হচ্ছে হ্রাস বৃদ্ধি। হ্রাস আর বৃদ্ধি মানে রোগের লক্ষণ কষ্টগুলি বাড়া এবং কমা, রোগের লক্ষণ কষ্টগুলি বাড়া এবং কমা। একটা এই মডালিটিসকে আমরা সাধারণত দুভাগে ভাগ করে নিই, মনে রাখবা তোমরা খুব সুন্দর করে। একটা সর্বাঙ্গীন মডালিটিস, যেটাকে আমরা বলি জেনারেলিটিস, জেনারেলিটিস তাকে আমরা সর্বাঙ্গীন মডালিটিস বলি। আর একটা আঙ্গিক মডালিটিস। তাহলে সর্বাঙ্গীন মডালিটিস হ্রাস বৃদ্ধি, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, অনেক সময় তোমরা পড়তে পড়তে বা আমার বলা ওষুধ সম্পর্কে যখন আমি আলোচনা করব, তখন শুনতে শুনতেই দেখবা যে অনেক মেডিসিন যার মধ্যে ভালো মেন্টাল সিমটমস নেই, শুধু মডালিটিসের উপরে নির্ভর করেই ওষুধকে প্রায় চয়েস করে ফেলা যায়। তাহলে এই মডালিটিস বা হ্রাস বৃদ্ধি বা জেনারেলিটিসটা আমাদের কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, এবং এটা কিন্তু রোগীর অনুভূতির মধ্যে আছে। রোগী বলবে যে আমার গরমে ভালো লাগছে না ঠান্ডায় ভালো লাগছে, শীতে ভালো লাগছে না না হাওয়া ভালো লাগছে, পাকার হাওয়া ভালো লাগছে না ওই খোলা হাওয়া ভালো লাগছে, সামনের দিক থেকে আমাকে হাওয়া করলে ভালো লাগছে না পেছন দিক থেকে হাওয়া করলে ভালো লাগছে, এরকম আমাদের থাকবে। তাই এই জেনারেলিটিসটা আগে বলে দিই, তারপর আঙ্গিক মডালিটিসটা বলছি। তার কারণ আমরা লক্ষণের যে মূল্যায়ন, লক্ষণের যে মান নির্ণয়, সেখানে আমরা দেখেছি কি আগে মানসিক লক্ষণ, তারপরে জেনারেলিটিস, মধ্যে পিকুলিয়ার অস্বাভাবিক লক্ষণ, আর লাস্টে গিয়ে আঙ্গিক মডালিটিস। তাই আঙ্গিক মডালিটিসের মূল্য কিন্তু সর্বশেষ, আগে মেন্টাল, তারপরে জেনারেলিটিস এবং সাথে পিকুলিয়ারিটি, তারপরে আঙ্গিক। এই কথাটা এই এই কারণে বলছি, দেখো doctor James Tyler Kent Calcarea কার্ভের মধ্যে বলছে, উনি বলছেন যে তুমি এক ডজন ক্যালকেরিয়ার লক্ষণ পেলে, অর্থাৎ দেখা গেল তার গা হাত পা ঠান্ডা, দুধ খেলে সহ্য হয় না, ডিম প্রিয়, লবণ প্রিয়, স্লো অ্যান্ড স্লাগিশ, এইরকম হয়তো এক ডজন ক্যালকেরিয়ার লক্ষণ পেলাম, কিন্তু রুগী কিন্তু গরম কাতর।
রুগী গরম কাতর, সে সঞ্চালনে খোলা বাতাসে ঘুরে বেড়াতে ভালোবাসে। বা দেখা গেল তার পিকুলিয়ারিটি পিপাসা বেশ লাগে, জিহ্বা শুকিয়ে যায় এবং জিহ্বা দিয়ে ঠোঁটটা চেটে নেয়, এমন চেটে নেয়, তবু জলপান করতে চায় না। দেখা গেল পালস, রুগীটা গরম কাতর, মানসিকটা খানে মানসিকটা পালস এবং পিকুলিয়ার লক্ষণগুলি পালস, কিন্তু এছাড়া অন্যান্য লক্ষণগুলি ক্যালকেরিয়া কার্ব। দেখো পরিচায়ক লক্ষণ কিন্তু এক জিনিস, পরিচায়ক লক্ষণ দিয়ে আমরা গ্রুপ অফ মেডিসিনকে মনে করতে পারি। পরিচায়ক লক্ষণ বলতে ওই লবণ খেতে ভালোবাসে, তো আমাদের ন্যাট্রামিউরের পরিচায়ক লক্ষণ, ফসফরাসের পরিচায়ক লক্ষণ, ক্যালকেরিয়া কার্বের পরিচায়ক লক্ষণ, ক্যালকেরিয়া ফসের পরিচায়ক লক্ষণ, আমরা অনেক মেডিসিনের এরকম বের করতে পারি। তো একটা পরিচায়ক লক্ষণ ধরে আমরা কিন্তু একটা ওষুধকে কখনোই নির্বাচন করতে পারি না। তার কারণ একটা আঙুলে কিন্তু আমি সর্বাঙ্গীন পরিচয় হই না। দেখা গেল এক ভদ্রলোকের এরকম দাড়ি আছে, পাকা দাড়ি, তা পাকা দাড়ি রবীন্দ্রনাথের মতন জামা কাপড় পরা আছে, তাহলে সে কি রবীন্দ্রনাথ হয়ে গেল? তো দাড়ি দেখে রবীন্দ্রনাথ বড় হবে না। একটা লক্ষণ দেখে একটা ওষুধ হয় না। তাই আমাদের এই জেনারেটিসটা খুব গুরুত্বপূর্ণ। মানসিক লক্ষণটা সব ক্ষেত্রে সব রোগীর মধ্যে এবং সব ওষুধের মধ্যে পাওয়া যায় না, কিন্তু জেনারেলিটিস বা পিকুলিয়ারিটি, অদ্ভুত অস্বাভাবিক লক্ষণগুলি কিন্তু আমরা ভালো করে মন দিয়ে পড়লে বা মন দিয়ে যদি রোগীর জন্য কেস রেকর্ড করি তাহলে আমরা কিন্তু পাই। এইবার এই জেনারেলিটিস বলতে হ্রাস বৃদ্ধি, এই হ্রাস বৃদ্ধিটাকে আমরা ভাগ করি সময়, উত্তাপ আবহাওয়া, বাহিরের প্রভাবের প্রতিক্রিয়া এবং অঙ্গভঙ্গি, চারটে। সময়, এটা ঘড়ি ধরার সময় হতে পারে, সকাল ভোরবেলা তিনটের সময়, নটা দশটা, মধ্যাহ্নে, বিকাল বেলায় বিকাল চারটে, সন্ধ্যাবেলায়, মধ্যরাত্রি, সারা রাত। সময় সময় এবং এই যে ঘড়ি ধরার সময়, এটা কিন্তু আমাদের খুব প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় অনেক সময়। অনেক মেডিসিন আছে তার ওই রকম ঘড়ি ধরা বা ঘড়ি ধরার আশপাশ টাইমে রোগ লক্ষণ বৃদ্ধি হয় বা কমে। ক্যালিকার্বের কাশি ভোর রাত তিনটের সময় বাড়ে।
আহ বিকেল তিনটের সময় অ্যাপিসমেলের বৃদ্ধি হয়। তো সময়, উত্তাপ আবহাওয়া, উত্তাপ আবহাওয়া বলতে শীত, বর্ষা, গ্রীষ্ম। এছাড়া জলীয় আবহাওয়া, জলীয় ঠান্ডা, শুষ্ক ঠান্ডা, গুমটো ঠান্ডা, এইরকম আমরা উত্তাপ আবহাওয়া, প্রচন্ড গরম, প্রচন্ড শীত, আমরা অনেক মেডিসিন পাই। দেখবা তোমরা অনেক সময় খেয়াল করতে পারবা যে কার্বোভেজের লক্ষণগুলি গুমোট আবহাওয়ায় তার স্বরভঙ্গ বাড়ে, আর কস্টিকামের যদি স্বরভঙ্গ হয় সেটা বাড়ে কিন্তু শীতের শুষ্ক শীতল আবহাওয়ায়। মনে রাখতে হবে এগুলি। এগুলি মনে না রাখলে, যদি এইভাবে ওষুধকে না ব্যবহার করা যায়, এইভাবে যদি হোমিওপ্যাথির বোধ উৎপত্তি না হয়, তাহলে তখন কিন্তু ওই অন্ধকারের মধ্যে হাবিডুবি হাবিডুবি খেতে হবে। হোমিওপ্যাথি যে কি জিনিস এর মর্মার্থ উপলব্ধি হবে না। তাই কি বললাম? সময়, উত্তাপ আবহাওয়া, বাহিরের প্রভাবের প্রতিক্রিয়া, শব্দ, গন্ধ, আলো, বাতাস, ঝড়, বিদ্যুৎ, বাইরে দ্বারা আমি উপশম পাই অথবা আমি বিরক্তিবোধ করি। দূর থেকে একটা গান ভেসে আসছে, বাহ খুব মধুর মতন গান, তো আমি আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম। ওই দূরের থেকে বিদ্যুতের শব্দ হলো, আমার কাছে বিরক্তিবোধ লাগলো। বাইরে কেউ শব্দ করছে, আমার কাছে অসহ্য বোধ হচ্ছে। গন্ধ, শব্দ, গন্ধ, আলো, হাওয়া, খোলা হাওয়া, বিদ্যুৎ, এইরকম বাইরের প্রভাবের প্রতিক্রিয়া, যে বাইরে যে প্রভাবটা পড়ছে তাতে আমার শরীরে কি প্রতিক্রিয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের বোঝা দরকার। তাহলে কি হলো? সময়, উত্তাপ আবহাওয়া, বাইরের প্রভাবের প্রতিক্রিয়া, অঙ্গভঙ্গি। অঙ্গভঙ্গি কিভাবে থাকলে রোগী আরাম বোধ করে? ব্যথা পাওয়ার স্থিতি যদি চুপচাপ শুয়ে থাকে তাহলে আরাম পায়। আমরা ব্রায়োনিয়ার মধ্যে পাই। দেখা গেল ফসফরাসের রোগী সে বাম পাশ ফিরে শুয়ে থাকতে তার অসুবিধা বোধ করে। হয়তো আমরা অ্যান্টিমটার্টের রোগী সে ডান পাশ ফিরে থাকে।
তো এইরকম ভাবে এক একটা মেডিসিন দেখবা এক এক রকম। কেউ কলোসিন্থের যদি যন্ত্রণা হয় কুজো হয়ে যায়, ডায়াস্কোরিয়ার যদি যন্ত্রণা হয় পিঠ দিক থেকে হেরে যায়। কোন অঙ্গভঙ্গিতে থাকলে তার রোগ লক্ষণ কষ্ট বাড়ে অথবা কমে, অঙ্গভঙ্গি। যেমন হামাগুড়ি দিয়ে যেভাবে নামাজ পড়ে বা নমস্কার করে, ওইভাবে হামাগুড়ি দিয়ে যদি জিহ্বা বের করে থাকে তাহলে শ্বাসকষ্টের উপশম হয়। মেডিনামের একটা পরিচয় লক্ষণ। তাহলে আমরা এই অঙ্গভঙ্গিটা খুব সুন্দর করে বোঝার চেষ্টা করব যে কোন ভাবে থাকলে সে ভালো বোধ করে। কেউ হেঁটে বেড়ালে ভালো বোধ করে, কেউ চুপচাপ থাকলে ভালো বোধ করে, কেউ বেশি হাঁটলে কষ্ট বোধ করে, অল্প হাঁটলে ভালো বোধ করে, কেউ সে কেউ হয়তো অনেকক্ষণ হাঁটতে পারে কষ্ট হয় না, কেউ হয়তো অনেকক্ষণ হেঁটে আবার বাড়ি এসে আবার টান টান হয়ে শুয়ে পড়ে। পড়বা এগুলি, এগুলি খেয়াল রাখবা। অঙ্গভঙ্গি, কোন অঙ্গভঙ্গিতে থাকলে রুগী সর্বাঙ্গীন ভাবে ভালো বোধ করে। আমি আমি বলতে আমার একটা হাত না, কিন্তু আমি বলতে আমার একটা পা না, আমি বলতে আমার একটা পেট না, আমি হচ্ছে সর্বাঙ্গীন। যেমন আমি পিপাসার্থ, পিপাসাটা কি শুধু আমার পেটে লাগে না জিহ্বাতে লাগে? সর্বাঙ্গীন যখন আমার জলের প্রয়োজন হয় তখন কিন্তু পিপাসা লাগে। ক্ষুধা, পিপাসা, ঘুম, সর্বাঙ্গীন। তাহলে এই সর্বাঙ্গীন ভাবে আমি কিসে আনন্দ বোধ করছি, অর্থাৎ ভালো বোধ করছি, অর্থাৎ উপশম বোধ করছি, এটা কিন্তু গুরুত্বের ব্যাপার। বা কোন অবস্থায় কোন অঙ্গভঙ্গিতে থাকলে আমি কষ্ট বেশি পাচ্ছি, খেয়াল রাখবা। তাহলে কি হলো? সময়, উত্তাপ আবহাওয়া, বাহিরের প্রভাবের প্রতিক্রিয়া এবং অঙ্গভঙ্গি। এর মধ্যে কোনটায় বা কোন দুটোই বা কোন তিনটে বা কোন চারটে আমি সর্বাঙ্গীন ভাবে একটু ভালো বোধ করছি অথবা খারাপ বোধ করছি, এগুলি কিন্তু লক্ষণ, এগুলি কিন্তু আত্ম অনুভূত লক্ষণ। এগুলিকে বাদ দিলে শুধু পাতলা পায়খানা আছে, জলের মধ্যে আস্তে আস্তে ভাত বেরিয়ে যাচ্ছে আর অমনি আমি চায়না দিয়ে দিলাম, এটা কিন্তু হবে না। না চায়না রুগী বলবে ডাক্তারবাবু আমি ঢেকুর তুলি বা বাতকর্ম করি বা ওইরকম প্রচুর মল বেরিয়ে গেল, গেলে আমি আরাম পাবো কি আরো আমি কষ্ট অনুভব করছি, অনুভব করছি, অর্থাৎ রুগী কষ্ট অনুভব করছে, আরো মনে হচ্ছে আরো আমার কষ্ট হচ্ছে। অনুভূত লক্ষণ, আত্ম অনুভূত লক্ষণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই আত্ম অনুভূত লক্ষণ সর্বাঙ্গীন।
দেখবে। এরপরে আমরা আঙ্গিক মডালিটিস, দেখা গেল কোনো অঙ্গে প্রদাহ হচ্ছে, ইনফ্লামেশন হয়েছে, সেখানে উষ্ণ তাপ দিলে আরাম পাই, কিন্তু আমি সর্বাঙ্গীনভাবে গরম কাতর, আমি গরম একদম সহ্য করতে পারি না, কিন্তু এখানে গরম সেকলে আমি আরাম পাই। মেডিসিন চয়েস করার সময় এই লক্ষণগুলি কিন্তু বাদ দিতে হবে। আঙ্গিক হ্রাস বৃদ্ধি প্রথমে বাদ দিতে হবে। আঙ্গিক হ্রাস বৃদ্ধি অনুসারে যদি আমি ওষুধ দিই হয়তো উপশম হবে কিছুটা, তাও যে সব ক্ষেত্রে হবে এটা বলছি না, কিন্তু সর্বাঙ্গীন ভাবে যদি আমি ওষুধ অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ মানসিক লক্ষণ, পিকুলিয়ার সিমটমস বা সর্বাঙ্গীন লক্ষণের মডালিটিস অনুসারে যদি আমি মেডিসিন চয়েস করতে পারি, তাহলে আঙ্গিক লক্ষণের গুরুত্ব ওখানে নেই বললেই চলে। এটা কিন্তু বারবার করে বলছি। দেখা গেল হয়তো পায়ে আমি ঠান্ডা দিলে আরাম বোধ করছি, কিন্তু আমি সর্বাঙ্গে গরম চাই, বা পায়ে আমি গরম দিলে আরাম পাচ্ছি, কিন্তু সর্বাঙ্গে আমি কিন্তু গরম চাই না, ঠান্ডা চাই। এইরকম ভাবে আমি পাটা নাড়ালে একটু ভালো বোধ করি, কিন্তু আমার হাঁটা চলা করতে একদম ইচ্ছা করে না, একদম ফ্রাস্ট্রেশন, একদম নেতিয়ে পড়েছি, মরতেও পারছি না, কিন্তু আমার ওই পাটা একটু নাড়াচাড়া করলে একটু ভালো লাগে। তোমরা তোমাদের বলছি, যখন রুগীর জন্য সর্বাঙ্গীন ভাবে মানসিক লক্ষণ, জেনারেলিটিস, জেনারেল মডালিটিস বা যাকে আমরা বলছি জেনারেলিটিস, পিকুলিয়ার, অস্বাভাবিক, অদ্ভুত লক্ষণ, এইভাবে যখন তোমরা একটা ওষুধকে চয়েস করবা, তখন দেখবে অটোমেটিক ওই আঙ্গিক লক্ষণও হয়তো এসে যাচ্ছে। যদিও না আসে, তার জন্য আমাদের দুশ্চিন্তা করার দরকার নেই। তার কারণ আমি অনেক বই পড়তে গিয়ে লক্ষ্য করেছি এবং আমি নিজের লাইফে চিকিৎসা করতে গিয়ে লক্ষ্য করেছি, হয়তো মেট্রিয়া মেডিকায় সেই লক্ষণটা নেই, সেই রোগ ফলটা বা সেই রোগটার কথা মেট্রিয়া মেডিকায় লেখাই, কিন্তু রুগীর জন্য যখন ওষুধ নির্বাচন করে ব্যবহার করি করা হয়, তখন দেখা গেল রুগী ভালো হয়ে যায় এবং সেই লক্ষণটাও চলে যায়। আমরা ফল পাড়ার জন্য ব্যস্ত হলে হবে না, ফল পাড়ার জন্য যদি ব্যস্ত হই তাহলে কিন্তু রুগী ট্রিটমেন্ট হবে না। কারণ একটা মাত্র রোগ ফলকে তাড়ানো কিন্তু কাজ নয়, সেটা কিন্তু আমি অর্গাননের এক নাম্বার সূত্রে বলেছিলাম, যেন তেন প্রকারে একটা লক্ষণকে তাড়িয়ে দেওয়া হোমিওপ্যাথি চিকিৎসকের কাজ নয়, সর্বাঙ্গীনভাবে রোগী চিকিৎসা করা। তাহলে এই যে আঙ্গিক মডালিটি যেটা, সেখানেও কিন্তু সময়, উত্তাপ আবহাওয়া, বাইরের প্রভাবের প্রতিক্রিয়া, অঙ্গভঙ্গি, এখানেও কিন্তু ওই চারটে কথা খাটানো যাবে। অঙ্গবেসিক, সর্বাঙ্গীন নয়। সর্বাঙ্গীনও ওই একই ব্যাপার, আঙ্গিকেও ওই একই ব্যাপার। কিন্তু যদি সর্বাঙ্গীন পাওয়া যায় তাহলে আঙ্গিকের মূল্য কিন্তু আর থাকে না। খুব করে খেয়াল করবা, রুগীর কাশি হয়েছে না রুগীর জ্বর হয়েছে, না রুগীর পাতলা পায়খানা, না রুগীর কনস্টিপেশন, না রুগীর মাথার যন্ত্রণা, এই যে কমন সিমটমস বা রোগ ফল, এটা কিন্তু আমাদের ধরার মধ্যে নয়। আমরা রুগীর জন্য ওষুধ চয়েস করি, treat the patient are not the disease. হয়ে যাচ্ছে তো? তাহলে এই জেনারেলিটিসটা কিন্তু আবারও তোমরা খেয়াল করবা, আমি পরের দিন ক্লাসে তোমাকে তোমাদের এটা ধরবো, জেনারেলিটিসটা কি এবং সর্বাঙ্গীন জেনারেলিটিস কি এবং আঙ্গিক জেনারেলিটিসটা কি, আমাকে বোঝাতে হবে। এছাড়া আরো ধরবো মেন্টাল সিমটমসটা, মেন্টাল সিমটমসটা আমি ধরবো। মনকে কভাগে ভাগ করা যায় ভালো করে বিশ্লেষণ করে যতখানি আমি তোমাদের বোঝালাম তার কিয়দংশ অন্তত আমাকে কিন্তু বোঝানো তোমাদের দরকার হবে। থাক, আজকে এই পর্যন্ত, পরের দিন আবার আহ অন্য কিছু নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভালোই পড়াশোনা করবা।